বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা না আমি তোমাদের কিছু কিছু রান্না বান্না বাড়ির কাজকর্ম দিয়েই শুরু করে দিয়েছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝেই গেছো। তো যাই হোক, দেখো আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। তো এই দেখো সিমগুলো দেখাচ্ছি, আমি সব কিছু কেটে নিয়েছি। এদিকে বাড়িতে কিন্তু মিস্ত্রি কাজ করছে। আর দেখতে পাচ্ছ কাঁঠাল, মানে এঁচোড়, অসময়ের কাঁঠাল, বা তোমরা এঁচোড় বলো যারা, এঁচোড় বলতে পারো। দেখতে পাচ্ছ আমি অসময়ে কাঁঠাল রান্না করছি। আমাদের নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই একটা বিশাল বড় কাঁঠাল। কাঁঠালটা আমাদের কিন্তু বীজ হয়ে গেছে। আর এইদিকে দেখো মেয়ে খেলা করছে রোদের মধ্যে, আর চালের গুঁড়ো রোদ দিয়ে রেখেছি। তোমাদেরকে তো এখনও পিঠা খাওয়ার ভিডিওটা এখনও দেওয়াই হয়নি। তো আমি কিন্তু এর মধ্যে কিন্তু ভালোই পিঠা পার্বণ করেছি, সেই ভিডিওটা দেবো। একটু মানে ভিডিওগুলো ওলট পালট হয়ে যাচ্ছে বন্ধুরা, তো তোমরা একটু মানিয়ে নিও আমার ভিডিওটা। আর দেখো বাড়িতে তোড়জোড়ে কিন্তু কাজ চলছে মিস্ত্রির। আর এখানে তো আমি তো ভয়েসগুলো অফ করতে হয়েছে, আর বেশি ভয়েসও দিইনি। তো রান্নাবান্না করছি, মিস্ত্রি খাবে। আর আজকে হচ্ছে লিন্টার ঢালাই আছে, মিস্ত্রি কিন্তু প্রচুর জোরদার দমে কাজ করছে। মিস্ত্রি রড বার্নিং করবে, অনেকটাই কাজ আছে। এদিকে আমি রান্নাঘরে রান্না করছি, যেহেতু ঠাকুর মন্দিরে কাজ হচ্ছে নিরামিষই রান্না হচ্ছে, কারণ মিস্ত্রিরাই বলেছে ওরা নিরামিষ খাবে, আর আমিও নিরামিষটাই করছি। তো আমার বাড়িতে শনিবার তো আমি নিরামিষই খাই, আর মিস্ত্রি সপ্তাহে দুদিন করে কাজ করে, শনিবারের রবিবার আর সোমবার, সরি রবিবার আর সোমবার, মানে শনিবার থেকে আমার বাড়িতে কন্টিনিউ 3 দিন এখন নিরামিষ চলে সপ্তাহে। তো দেখো আমি নিরামিষের মধ্যে কী কী রান্না করেছি বলো তো? করেছিলাম সিম চচ্চড়ি, মূলা ঘন্ট, আর ডাল, আর হচ্ছে কাঁঠালের তরকারি। তো যেটা বলছিলাম অসিজিনের কাঁঠাল, তো কাঁঠাল তো এখন 12 মাসই পাওয়া যায়, অনেকগুলো কাঁঠাল আছে 12 মাসই। তো সেই 12 মাসি কাঁঠালই তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো একটা বড়, যেখানে ও কাজ করে সেখান থেকে, সেই অফিস থেকে। তো এনে নিজে হাতেই, তোমরা জানো তোমাদের দাদাভাই কাঁঠাল কেটে দেয়, তো সে কেটে দিয়েছে। আর জানো কাঁঠালটার কি দুর্গতি করেছে, অত বড় কাঁঠালটা আরও অনেকটাই হতো, অর্ধেক কেটেছে আর অর্ধেকটা ফেলে দিয়েছে। আমি দেখিনি, আমি অনেক পরে দেখেছি সেটা যদিও। তো দেখতেই পাচ্ছ। আর দেখো মূলাগুলোকে কুড়িয়ে কুড়িয়ে রেখেছি, মূলা ঘন্ট। তোমরা আমার যদি কেউ রেসিপিটা দেখতে চাও আমার ভিডিওতে, আগের ভিডিওতে কিন্তু আছে। আর মূলা ঘন্ট খেতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ মূলা ঘন্ট যারা খাওনি আমার ভিডিওতে দেখবে পেছন দিকে রেসিপিটা আছে।
তো আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এবছরে একটা দিনও মূলাঘণ্ট খাওয়া হয়নি, তাই আমি মূলাঘণ্টটা করে নিচ্ছি। তো মূলাঘণ্ট খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সিম কিন্তু অনেকবার দিন থেকেই খেয়েছি, অনেক আগের থেকেই খেয়েছি, কিন্তু সিম চচ্চড়ি যেটা সেটাও খাওয়া হয়নি। তাই আজকে সব রেসিপি একসঙ্গে নিয়ে বসেছি যে আজকে সবটাই করব। আর আজকের রান্নাগুলো না, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। যেহেতু নিরামিষ রান্না, আর নিরামিষের মধ্যেও রান্না বান্না যদি ঠিকঠাক করা যায় না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, নিরামিষে যা যা রান্না করেছি, আর কাঁঠাল হলে তো কোনো কথাই নেই, তোমরা তো জানোই। যারা কাঁঠাল লাভার আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমি কাঁঠাল কাঁঠাল করছি, তোমরা অনেকেই এঁচোড় বলো, এঁচোড় লাভার যারা অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আগেই বলি অনেকটাই ছোট হয়েছে, তো তোমরা কেউ কিন্তু স্কিপ করো না, ফুল ভিডিওটা ওয়াচ করে দিও আমার। আর আমার ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ একটু লাইক কমেন্ট করে একটু সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা পাশে থেকে যেও। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তারা কিন্তু অবশ্য অবশ্যই আমার পাশে থেকো। আর কেউ কিন্তু হতাশা হয়ে চলে যেও না, অবশ্যই আমি তাদের ঘরে পৌঁছে যাব। একটু আমাকে সময় দিও, কারণ আমি ব্যস্ত আছি তো প্রচুর, তো ফোনের সামনে তো সবসময় থাকতে পারছি না। অবশ্যই তোমাদেরকে চলে যাব তোমাদের ঘরে, তোমরা কেউ টেনশন করো না। একটা লাইক করে অবশ্যই একটা কমেন্ট করে রাখো। কমেন্টটা কিন্তু স্ন্যাপ কমেন্ট অবশ্যই করো না, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। স্ন্যাপ কমেন্ট করলে আমি কারোর ঘরেই পৌঁছাবো না, কারণ এই বন্ধু এলাম পাশে থাকলাম এসব কমেন্ট যদি আমার ভিডিওতে করে যাও, আমি কিন্তু কারোর ঘরেই যেতে পারবো না, আমি আগেই বলে দিচ্ছি, তার জন্য আমাকে সরি। তো তোমরা ভালোবাসে একটা কমেন্ট করো, আমাকে ভিডিও সংক্রান্ত কমেন্ট না করলেও চলবে। আর দেখো আমি আচার বের করে রেখেছি, এটা হচ্ছে জলপাইয়ের টক মিষ্টি ঝাল আচারটা, এটা একটু খাবো। রোদ উঠেছে তো, রোদের মধ্যে দুপুরবেলা আচার খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো কার কার আচার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। আর দেখো আমি এখন পরপর পরপর রান্নাবান্নাগুলো করছিলাম, কিন্তু বন্ধুরা দুর্ভাগ্যবশত হতাশার নিয়ে একটা কথা তোমাদের বলছি, যে ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, ভিডিওটা করেছি ঠিকই, রান্নাবান্না এত কিছু করেছি, এত কিছু রান্নাবান্না করার পরেও কপালে ভাত জোটেনি, সারা দিনেও রাতে ভাত জোটেনি কপালে। কেন বলো তো কেন জোটেনি? সেদিন মিস্ত্রি দুজনেই কাজ করছে, এতটাই চাপে ছিল ওরা, কার্ডবোর্ড বাঁধতে রড বার্নিং করতে সেই বিকেল হয়ে গেছে। দুপুরের খাওয়া রান্নাবান্না নিজে হাতে গড়ে গড়ে এত কিছু রান্নাবান্না করলাম, কিন্তু মিস্ত্রিরা একটু পর একটু পর বলতে বলতে ওরাই খেলো না। এবার ওদেরকে রেখে আমি কি করে খাই? সেই জন্য রান্না হাঁড়ির ভাত যেরকম রেঁধেছি সেরকম খেয়ে মানে পড়ে আছে, কেউ খায়নি। যেরকম রান্না করেছি সেরকমই সব কিছু ধরা ছিল।
রান্না হাঁড়ির ভাত এত সুন্দর করে মানে অদিনের কাঁঠাল রান্না করা সবটাই পড়েছিল। মিস্ত্রিরা তো বলছে যে ওরা খাবেই না, খাবেই না। সেই ঢালাই করতে করতে সেদিন রাত 8টা বেজে গেছে। তো কি করা যাবে? এবার আমি বললাম, দেখো দাদা আর একটা ভাই ছিল, ওদেরকে বললাম যে আমি তো রান্না করে রেখেছি, তোমরা যদি না খাও এত রান্নাবান্না কি হবে? তখন ওরা কাজ শেষ করে রাত 8টার সময় আবার সব কিছু গরম করে দিলাম, খাওয়া দাওয়া করে ওরা গেছে। আর তারপর রাত্রিবেলায় তোমাদের দাদাভাই বাড়ি আসার পর আমরাও তাড়াতাড়ি সেদিন একটু খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। সারাদিনেও বললাম না, রান্না ভাত কপালে জোটেনি, হাঁড়ি ধরা ভাত পড়েই ছিল। কি আর করা যাবে, কাজের চাপে এরকম খাওয়া দাওয়াই হলো না, কিছু করার নেই। তো আজকের ভিডিওটা না অনেকটাই কিন্তু ছোট হয়েছে, তো বেশি বক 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 করলে তোমাদের কাছে আর ভালোই লাগবে না। আর দেখো আমি লাস্টের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, দেখো রাত হয়ে গেছে তবুও মিস্ত্রি ঢালাই করছে, কাজ হচ্ছে, সেটাই শেয়ার করেছিলাম, আর বেশি ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর কাদের কাদের কারা কারা এঁচোড় খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর দেখতেই পেলে রান্না ভাত কপালে জুটলো না, সেটাই হচ্ছে ব্যাপার। তো সেটাও তোমরা জেনে গেলে কি জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টুংটুং করে বাজিয়ে দিও, যাতে আমার ভিডিওগুলো চটজলদি তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থেকো। আমি যেমন হাসি খুশি থাকি তোমরাও হাসি খুশি থেকো। আর নতুন বছর 2025 সবাই ফুল এনজয় করো। টাটা।